হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি খেয়াদা বাগানের আড্ডা। দেখতেই পাচ্ছ সুন্দর ভিউ। তো আজকে আমরা এখানে একটা নতুন Magic Show তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো আজকে কি Magic Show দেখাবে?
আজকে একটা ছোটোখাটো একটা খেলা দেখাবো তোমাকে। আমরা তো যেখানে যাই আমরা বিভিন্ন রকমের Magic দেখাই, তোমাকেও দেখাই, আর আমাদের my dear friend সকল দর্শক বৃন্দদেরও আমরা দেখাই।
হ্যাঁ,
তা যাই হোক, আমার হাতে একটা বল আছে রেড কালার,
আচ্ছা, আজকে একটা রেড কালার বল দিয়ে Magic.
ঠিক আছে? আমার হাতে একটাই বল আছে রেড কালার। তা একটা বল আছে, আমার এই হাতে আর কিছু বল নেই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম,
দেখতে থাকো,
দুটো বল হয়ে গেল কি করে? আরেকটা বল কোথা থেকে বেরোলো? হাতের ভেতর থেকে।
দুটো বল, দুটো বলই ছিল, ঠিক আছে?
ওয়াও,
এই দুটো বল দেখো, একটা বল আমার হাতের মধ্যে আছে, ঠিক আছে,
একটা, হ্যাঁ হ্যাঁ, আরেকটা বল ভ্যানিশ।
ভ্যানিশ, ঠিক আছে?
ওয়াও,
আবার দেখো, উপর থেকে আমি আর একটা বল নিয়ে আসবো, আর একটা বল উপর থেকে আনছি, এর মধ্যে একটা বল আছে, ঠিক আছে?
হুম,
বল আছে? নেই, একটা বল, ঠিক আছে।
নেই। হ্যাঁ,
আমি হাওয়া থেকে আর একটা বল নিয়ে নেব, ঠিক আছে?
আচ্ছা,
দেখতে থাকো,
ওয়াও, তা হাওয়া থেকেও বল আনা যায় তাহলে।
ঠিক আছে? হ্যালো my dear friend, এরকম মজার মজার খেলা আমাদের কাছে আছে, আমাদের চ্যানেল Glorious Magic Show. তা আজকে আমরা বেশ কিছুজন, প্রায় 50 জন মতন আজকের খেয়াদা বাগানের আড্ডা, এখানে আমরা পিকনিকের জন্য এসছি। এইখানে এই খেলাটা আপনাদের প্রদর্শন করলাম। আমাদের খেলা যদি ভালো লাগে প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
লাইক করতে ভুলবেন না।